Good afternoon. কেমন আছো সবাই? তো বুঝতেই পারছো আজকে আমার লোকেশনটা একটু চেঞ্জ হয়ে গেছে, কেন আমি আজকে চলে এসেছি আমার বাবা মায়ের কাছে। আমি প্রত্যেক উইকেই আসি, মানে এই উইক বলে না, প্রত্যেক উইকেই আমার এই যাতায়াতটা চলতে থাকে। তো এসে স্নান টান করা হয়ে গেছে। সকালে স্নান করে আসাটা আমার পসিবল হয় না, কেন সকালে স্নান করে এলে কি হয়, আমার একটু মাথার যন্ত্রণার প্রবলেম হয়ে যায়, তো যার জন্য সকালে স্নান করে আসি না। মানে স্নান করে তারপর হাওয়াটা লাগলো, এটা আমার সহ্য হয় না। তো এখানে এসেই স্নান করলাম। তো আজকে আসার পথে একটু ডাক্তারের কাছে গেছিলাম, মানে ডাক্তারবাবুর সাথে কালকেই ফোন করে কথা বলেছিলাম, আজকে জাস্ট ওষুধ নেওয়ার ছিল, নিতে গেছিলাম। কিন্তু এত বিটার এক্সপিরিয়েন্স হলো, সেটা হচ্ছে ডাক্তারবাবু ঠিক আছে, ডাক্তারবাবুর ব্যবহার সত্যি কথা বলতে কি অমায়িক, কিন্তু বলা উচিত না, কোনো মানুষকে ছোট করা উচিত না। তো যে ওষুধের দোকানে যিনি বসেন, মানে যে ভদ্রলোক বসেন, তার এত বাজে ব্যবহার, মানে একটা ইনফরমেশান দিতে গেলে, হ্যাঁ, আমি জিজ্ঞাসা করলাম শুধু যে এই ওষুধটা আমার আছে, তো ডাক্তারবাবু যেহেতু আবার লিখেছেন, সেখানে ডাক্তারবাবু প্রেজেন্ট ছিলেন না, যে আমার কি এই ওষুধটা আবার নেব নাকি নেব না, জাস্ট জিজ্ঞাসা করতে গেলাম। উনি বললেন আপনি নেবেন কি নেবেন না এটা জাস্ট ক্লিয়ারলি বলে দিন। তো এই ধরনের ব্যবহার জেনারেলি, মানে আমি তো ওনাকে কিছু যে খারাপ কথা বলেছি বা কিছু সেটা না। একটা মানুষ যখন কোনো দায়িত্বে থাকে তো মানে ইনফরমেশান প্রোভাইড করাটা তার তো কর্তব্যের মধ্যে পড়ে আমি মনে করি। তো সেখানে যদি বাজে ব্যবহার করে ফেলে কেউ কারোর সাথে, তখন মানুষটা আর পরবর্তীকালে যাবে কেন? কেন কি আমরা তো কেউ সবাই আমাদের যে যার নিজের টাকাতেই নিজেরা চলি। হ্যাঁ, যে যেটাভাবেই হয় আর্ন করে রোজগার করার চেষ্টা করি, সেইভাবেই চলি। কিন্তু মানুষের সাথে মানুষের কি একমাত্র ব্যবহারটাই আছে, তো সেটাই যদি ঠিকমতো না পাওয়া যায় তাহলে তো মানে খুবই খারাপ লাগে। যাই হোক, ওইসব কথা বাদ দিই, চলে এসেছি, এসে শাওয়ার নিয়ে নিয়েছি, এবার লাঞ্চ করব। আর আসার পথে কিনে আনলাম এই যে আমলকি। কালকে যখন ডাক্তারবাবুকে ফোন করেছিলাম, একটু গ্যাস অম্বলের প্রবলেম হচ্ছিলো, তো ডাক্তারবাবু রিকমেন্ড করেছেন যে প্রত্যেক দিন খেয়ে দিয়ে উঠে, এখন যেহেতু শীতকালে আমলকিটা অ্যাভেলেবেল, একটা করে আমলকি খাওয়ার জন্য, তো আজকে কিনে আনলাম। আজকে ভাত খেয়ে উঠে একটা ট্রাই করব। হ্যাঁ, একটু এমনিতে কষা লাগে, নুন দিয়ে না খেতে পারলেই ভালো হতো, যেহেতু শরীরের কারণে যত মানে ন্যাচারাল ওয়েতে খাওয়া যায় ততটাই বেটার। বাট প্রথম প্রথম তো পারবো না, আপাতত নুন দিয়েই ট্রাইটা করি, তারপরে নুন ছাড়া খাওয়ার চেষ্টা করব।
তো চলো আমি লাঞ্চটা করে নিই, আর তোমরাও সবাই যে যার লাঞ্চ করে নাও। টাটা।